আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই একশো আটান্ন দিন হল অতি চমৎকার সময়, কারণ উত্তর ভাদ্রপদ নক্ষত্রটির অধিপতি গ্রহ হল শনি। আপনাদের যত ভালো কর্ম সঞ্চিত আছে, শনিদেব এই সময় আপনাদের জীবনে সেই কর্মের ফলগুলো সব প্রদান করবে। সে কারণে এই সময় আপনারা যে কাজই করুন না কেন তাতে আরও বেশি করে ফোকাস দেবেন, কারণ কর্মজীবন ও ব্যবসায় প্রচুর সাফল্য এই সময় আপনারা পেতে পারেন। যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান কিংবা নতুন কোনো চাকরিতে জয়েন করতে চান, তাহলে এই একশো আটান্ন দিনের মধ্যে অবশ্যই করুন। তবে কাজে ভালোভাবে মনোযোগ দেবেন এবং প্রত্যেক শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করবেন, কারণ এই রকম সুবর্ণ সময় আবার তিরিশ বছর বাদে আসবে।